প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকেই স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। আজ আপনাদেরকে সুন্দর সুন্দর চব্বিশ উপযুক্ত রেডি কালেকশন দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত আকাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আনন্দ ভালো আছি
ভালো আছেন তো? ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
ভাই। হচ্ছে ভালো হচ্ছে, খারাপ না
ভালোই যাচ্ছে। তো আজকে কালেকশন কতগুলো দেখবো?
ভাই। এগারো পিস।
এগারোটা কালেকশন আছে। সবই কি আগামী চব্বিশে বের হয়ে যাবে?
হ্যাঁ সব চব্বিশ ভাই।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কেমন জাত মানের গরু রয়েছে, সব মিলিয়ে আপডেট জানাবো। প্রথম গরুটা কি জাতের গরু ভাই?
ভাই এই একটা করে আছে নেপালি গির।
একটাই নেপালি গির,
এ দেখেন আর আর এ দেখেন এই দেখেন গির একটা পিন আছে, সেটা আছে কিন্তু।
পাকড়া আছে, নিচ দিক দিয়ে পুরোটাই পাকড়া।
হ্যাঁ পাকা আছে ভাই। হ্যাঁ এটা পাকা।
আচ্ছা আচ্ছা, গিরে যা বৈশিষ্ট্য থাকা দরকার
হিসাব করবো হিসাব করে হায় কোনো চিন্তা না ভাই।
সব কিছুই রয়েছে। কেমন বয়স এটার?
ভাই এটা এটা বয় ভাই রাত ফাঁকে পড়ে না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই, তবে চব্বিশে রেডি।
চব্বিশ কেজি
কেমন কি ওজন আসবে এটার?
ভাই। এটা ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মন। দামে কেমন কি রাখছেন?
এটা ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ ভাই।
একটু ধাক্কা দেন, আমরা গরুটা দুই পাশ থেকে দেখাই কিছুটা। দর্শক দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী গরু এবং বেশ শক্তিশালী,
ভাই কিছু কিছু বাবা কিছু ভাই কিছু জাত থাকে বুঝছেন, শুধু হয় না।
মানে শক্তিশালী গরু।
হ্যাঁ শক্তিশালী গরু।
আচ্ছা, দুই নাম্বারটা একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। লাল টকটকে একটা গরু, মাজার সাইজটা বেশ ভালো, অনেক লম্বা চড়া আছে। কি জাতের গরু এটা?
হ্যাঁ ভাই গরু সব ভাই গরু কি সব নম্বর সব ভালো না ভাই?
জি,
আজ গরু আজ গরু ভালো পাইছি ভাই ভাই।
এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত।
হ্যাঁ ভাই দেখেন না সাইওয়াল
জাতটা কি এটার? শাহিওয়াল। কেমন বয়স এসছে এটা?
ভাই। এটা এটা ভাই চব্বিশ ফোন করছিলাম
চব্বিশের জন্য রেডি কালেকশন। আচ্ছা আচ্ছা, ওজনে কেমন আসবে?
ভাই। এটা এটা ওজন আছে আপনার চার মণ দশের।
চার মণ দশ কেজি। দামে কেমন রাখবেন?
এটা ভাই এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। পাশেরটা যেটা আপনি বাড়ি দিচ্ছেন এটা তো অনেক মোটা, এটার নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
হ্যাঁ ভাই
কি জাত এটা?
সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। এটা কি চব্বিশ সালের জন্য রেডি কালেকশন?
হ্যাঁ ভাই।
মাংস বেশ ভালোই রয়েছে এটাতে, মাজা যেমন মোটা, একদম গর্দান পর্যন্ত মাংস। দেখেন কতটুকু হতে পারে এটা?
ভাই এটা এটা আছে আপনার দশের কম পাঁচ মিনিট।
পাঁচ মানে দশ কেজি কম হবে। দাম দর কেমন কি রাখবেন?
এটা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা
এক লাখ ছত্রিশ হাজার টাকা। ক্রেতা ভাইরা কি কিছুটা দাম দর করে নিতে পারবে?
ভাই। একটা সুযোগ আছে ভাই।
হালকা। পাশেরটা দেখান আজকের কালেকশন। এটা আপনার চার নাম্বার গরু।
ভাই আজ যাক দেখা যা দেখবে ভাই তাকে ভালো লাগে ভাই।
কি জাত এটা?
এটা সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। এটা লাল টকটকে একটা গরু, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন অনেক ঝুলন্ত রয়েছে। আজকের কালেকশনের চার নাম্বার গরু এটা। আকাশ ভাইয়ের কালেকশন গুলা
ভাই এটা এটা ভাই এটা ভাই ভাই এটা দাঁত দুই দাঁত উঠে গেছে, দাঁত দেখাচ্ছি দেখো ভাই।
দুই দাঁত উঠে গেছে।
হ্যাঁ এটা শাহিওয়াল গরু, দেখছো না লাভি গলা দেখছো না
জাতটা কি এটার? শাহিওয়াল গরু। দর্শক দেখতে পাচ্ছেন অনেক উঁচু এবং লম্বা চড়া গরুটা। এটা দুই দাঁত অলরেডি হয়ে গেছে। কেমন ওজন এসছে এটা?
ভাই? এটা আছে আপনার চার মণ পনেরো কেজি ভাই।
চার মণ পনেরো কেজি।
লাভি দেখান, লাভি দেখান, দশ ভাই লাভি গলা দেখান, সব কিছু পা টা দেখান যে ভাই আসলে গরু কি জাতের মানে ঠিক আছে দেখান
দামে কেমন হবে? জি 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 অবশ্যই। এটা দামে কেমন হবে ভাই?
ভাই। এটার দাম লাগবে ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। দাম দর করার সুযোগ আছে কি?
আছে ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু,
ভাই আজ দাগ দেখাবেন ভাই, আজ আজ দাগ দেখাবেন সেই মানে ওই।
মোটা সোটা আছে, নাভি কম্বল আছে বেশি।
হ্যাঁ
এটারও নাভি কম্বলটা একটু কষ্ট করে দেখাই আমরা। দেখেন কতটা বড় নাভি কম্বল, পায়ের গিরাগাটটা গুলো মোটা আছে।
ভাই ভাই সব মোটা ভাই।
জাতটা কি এটার?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল। আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু এটা। এটা বয়সে কতটুকু হয়েছে?
ভাই, এটা চব্বিশ মাসের, মানে চব্বিশ
চব্বিশে বের হবে। কেমন ওজন আছে এটা?
ভাই এটা আছে তার মধ্যে দশ,
চার মণ দশ কেজি। দামে কেমন হবে?
এটা এক লক্ষ উনিশ হাজার টাকা
এক লাখ উনিশ। দাম দরের সুযোগ আছে?
আছে ভাই।
চলেন পরবর্তী ছয় নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। পাকা খয়েরি কালারের একটা গরু,
ভাই এটা মাহাচিত আছে একটু।
মাথাতে কিছুটা চিত আছে, নাভিটা অনেক ঝুলন্ত আছে।
হ্যাঁ
আচ্ছা, একটু ধাক্কা দিয়ে দেখান গরুগুলো, গরুটা দেখা যায় না সেভাবে,
ভাই গরু আটল টাকা
অনেক আটো শটো ভাবে বাঁধা আছে। এটা ওজনে কতটুকু হতে পারে?
ভাই সাত হাজার আছে ভাই।
কেমন দাম দর হলে দিবেন এটা?
এটা দাম ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ বারো ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু।
হ্যাঁ ভাই গরুর মধ্যে গরুর মধ্যে ভাই এই সাত নাম্বার, ছয় নাম্বার, এই আট নাম্বার,
এটা নাভি কমল বেশ ঝুলন্ত আছে। না, এটা সাত নাম্বার ভাই।
এই সাত নাম্বার খেয়াল করো ভাই।
হ্যাঁ, সাত নাম্বার গরুটার কি জাত? শাহিওয়াল জাত। এটারও নাভি কমল বেশ ঝুলন্ত আছে, মাজাটা অনেক চওড়া, তবে আরো একটু মাংস লাগবে মনে হচ্ছে।
ভাই সব বেশ ভালো ভাই।
এটা কেমন কি ওজন আসবে ভাই?
ভাই ওজন এটা চার মন প্লাস।
জি, চার মনের উপরে আছে।
হ্যাঁ
এটাতে একটু ভালো গ্রো করবে বোঝা যাচ্ছে দেড় মাসে।
হ্যাঁ হ্যাঁ
কেমন কি এটা আপনি চাচ্ছেন এখন?
এটার দাম রাখো ভাই এক লক্ষ মাত্র বারো হাজার টাকা।
এক লাখ বারো।
বারো।
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ বারো ভাই। আমার কাছে তিনটি গরু আছে ভাই, একটু ছোট গরু।
আচ্ছা, এটা আরো একটা নাকি? এটা হচ্ছে আপনার আজকের আট নাম্বার গরু।
হ্যাঁ মানে এটা আট নম্বরটা একটু মানে ভাই গরু আমার এগারো পিস, তার মানে তিন পিস, মানে ফার্স্ট হলো আপনার আটটা বেশি বড়, আর তার গায়ে ভাঙা।
পরবর্তীটাও কি ছোট একটু? হ্যাঁ হ্যাঁ, একদম বেশি বড়। এটা একটু গায়ে ভাঙা, ছোট না, গায়ে ভাঙা।
হ্যাঁ গায়ে ভাঙা একই, কিন্তু গায়ে কাবু বেশি ভাই।
সাইজটা তো আমরা একই দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি জাত?
এটা ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল। নাভি কমল বেশ ঝুলন্ত আছে, জাতে মানের গরু।
হ্যাঁ দাম ভালো ভাই।
এটা রেডি হয়েছে কি?
এই গরু যদি কেউ মনে করে ভাই পঁচিশে বার করবো, কথা বলছেন, তাহলে পঁচিশে করে বার করতে পারে, কিন্তু গরুটা কিন্তু ওই যে আপনার আট লাখ বারো লাখ গরু ভাই কোনো লাভ এগুলাই, ঠিক আছে, এগুলো হয়ে যাবে ভাই।
তাহলে সবচেয়ে ভালো হবে নাকি এগুলাই? এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এর দাম রাখো ভাই মাত্র এই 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 জোড়া দেবো ভাই, বুঝছেন?
জোড়া দেবেন?
হ্যাঁ জোড়াই দেবো।
আচ্ছা, তো পাশেরটা একটু দেখান আগে।
এই দেখেন।
একটা নয় নাম্বার গরুটাও দেখি। আচ্ছা, নয় নাম্বারটা কি চব্বিশে রেডি হবে?
হ্যাঁ ভাই এটি এটি চব্বিশ এটি হবে।
এটা রেডি হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাত।
হুম
আপনার কি জোড়াই কেনা আছে নাকি?
হ্যাঁ ভাই জোড়া ধরে কিনা আছে
জোড়াই কেনা আছে, একটু ধাক্কা দেন আর একটু দেখাই। মাজা দেখেন, চূড়া দেখেন, নাভি কম্বল দেখেন। এটা কতটুকু ওজন আসবে?
ভাই। এটা ওজন আছে আপনার দশ দশশো কম চার মনে হয় ভাই।
তিন মণ তিরিশ কেজি। দুইটা জোড়ায় কত দাম বলেন?
ভাই এই জোড়া যদি কেউ যদি কিনলে মানে একটাই দাম হবে ভাই দুইশো দশ হাজার, মানে এক লাখ পাঁচ হাজার কেজি।
জি, দুই এক লাখ পাঁচ হাজার করে, এটা ফিক্সড, আর কথা বলা যাবে না।
হ্যাঁ আর মানে কোনো কথা হলে হবে না, মানে এই জোড়া যদি পয়সা লেগে রাখে রাখতে পারবে।
পাশেরটা একটু দেখান। আজকে কালেকশন আপনার দশ নম্বর গরুটা দেখি।
এটা আবার সেই বিগ সাইজের গরু। জাত কি এটার?
ছাগল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স এসছে এটা?
এটা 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 আপনার উপযুক্ত গরু।
উপযুক্ত গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আসবে?
এটা ওজন আছে চার মণ।
চার মণ। দামে কেমন কি রাখছেন?
এক লাখ বারো হাজার টাকা
এক লাখ বারো। দাম দরের সুযোগ তো থাকবেই।
আছে ভাই।
শেষেরটা দেখান, এটা কি জাত?
ভাই এটা ছাগল গরু।
শাহিওয়াল, টকটকে খয়েরি কালারের গরু।
হুম
কেমন বয়স এসছে এটা?
ভাই এটা উপযুক্ত গরু।
এটা উপযুক্ত।
হুম
আচ্ছা, কেমন ওজন আসবে?
ভাই এটা ওজন আছে আপনার পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি। দামে কেমন এটার?
এরা ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। আকাশ ভাই, আপনার এখানে এগারো পিস গরু দেখলাম, যার মধ্যে একটা গরু শুধুমাত্র আপনি বলে দিয়েছেন যে চব্বিশে বের নাও হতে পারে, বাকি দশ পিস বের হবে।
ভাই শুনেন,
দাম দর দিয়েছেন সর্বনিম্ন এক লাখ পাঁচ, উপরে দাম দর ছিল প্রথম গরুর দুইটা তিনটা মনে হয়।
হ্যাঁ ভাই, ভাই শুনেন
এখন এই জায়গাতে যদি লট করা যায় তাহলে এই জায়গা থেকে কি ছাড় রাখছেন বলেন?
ভাই, আজকে থেকে কোনো দশ মানুষ নেই এই এই এগারো পিস গরু মানে একবারে মানে নামলে না বুঝছেন, এক লক্ষ ভাই এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা কেজি।
জি জি জি, এক লাখ পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ আর সম্মান করা যাবে ভাই, সম্মান আমি করে ফেললাম শেষ।
সেইখানে কি আর সম্মানের সুযোগ থাকবে? শেষ।
তাও এর মধ্যে ভাই এক একটি মানুষের সাথে কথাবার্তা বললে ভাই ছাড় দিতে হয়।
যদি আসে বা ফোনে আলাপ করে সেই ক্ষেত্রে সেটা আপনাদের মধ্যে কথাবার্তা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এগারো পিস গরু দেখেছি, চব্বিশ উপযোগী। যদি ভালো লাগে অবশ্যই আকাশ ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো আমরা বিদায় নেব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।